কথা দিয়ে কথা রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত বছর সেপ্টেম্বর মাসে বিধানসভার সদস্য হিসেবে বর্ধিত টাকা সংগ্রামী যৌথ মঞ্চকে দেওয়ার কথা জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এবার কথা মতোই করলেন কাজ। শুক্রবার বিধানসভায় সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম সংগঠন সরকারি কর্মচারী পরিষদের হাতে বিধায়ক হিসেবে বর্ধিত 40,000 টাকার চেক তুলে দেন শুভেন্দু।
আমি এর আগে সংগ্রামী যৌথ মঞ্চের অনশন মঞ্চে গিয়ে ঘোষণা করেছিলাম, ওদের অ্যাপ্রোচ করেছিলাম। কাউকে কিছু দিতে গেলে তার কনসেন্ট নিতে হয়। আমি অ্যাপ্রোচ করেছিলাম যে সরকারি কর্মচারী শিক্ষকদের পেনশনার্সদের যে ডিএ আন্দোলন, এই আন্দোলন এখন সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলছে। সেই আইনি লড়াইতে তাদেরকে এই বাড়তি টাকা, আমার সামান্য সমুদ্রে বিন্দু, সুপ্রিম কোর্টে মাসে 40,000 টাকা কিছুই নয়, তা সেটা আমি বাড়তি বেতনটা আমার অ্যাকাউন্টে ঢুকেছে। আমি সেই চেক আজকে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব এবং তাদের সঙ্গে থাকা কর্মচারী পরিষদ, কারণ আমি যখন তাদের প্রস্তাব দিয়েছিলাম, সংগ্রামী যৌথ মঞ্চ যেহেতু এই কেসের সরাসরি পার্টি নয়, তাদের সঙ্গে যে কটা সংগঠন যুক্ত আছে তাদের মধ্যে অন্যতম কর্মচারী পরিষদ এই কেসের পার্টি। আমি আমার কথা রাখা শুরু করলাম। যতদিন আমি এই রাজ্যের বিরোধী দলনেতা থাকবো এবং বাড়তি এই বেতন 40,000 টাকা দেবেন পাবো, আমি প্রত্যেক মাসেই এইভাবে ছবি তুলে নয়, RTGS করে বা চেক তাদের কাছে আমার কোনো লোক পৌঁছে দিয়ে আসবে।
উল্লেখ্য, গত বছর বিধানসভায় মন্ত্রী বিধায়কদের বেতন বৃদ্ধি করে সরকার। বেতন বৃদ্ধির পরেই প্রতি মাসে নিজের বর্ধিত বেতন দিয়ে আন্দোলনকারীদের দেওয়ার প্রতিশ্রুতি দেন রাজ্যের বিরোধী দলনেতা। কারণ হিসেবে তার যুক্তি ছিল, আইনি লড়াই থেকে শুরু করে আন্দোলন চালিয়ে যেতে সংগ্রামী যৌথ মঞ্চের আর্থিক খরচ হয়, সে কারণেই এই সাহায্য বলে জানান তিনি। এবার বেতন বৃদ্ধি কার্যকর হয় পূর্বের কথা মতো প্রতি মাসেই নিজের বর্ধিত টাকা সরকারি কর্মচারী পরিষদের কাছে পৌঁছে যাবে বলেও এদিন জানান রাজ্যের বিরোধী দলনেতা। রাজা সাহার রিপোর্ট, calcutta news.